বিসমিল্লাহির রহমানির রহিম। জিন ও জাদুর কোরআনী চিকিৎসা আমাদের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। জিন ও জাদুর কোরআনী চিকিৎসার কোর্সে যা যা শেখানো হবে: নিজের ও পরিবারের নিরাপত্তার আমল, ইউনিক সিস্টেমে রোগ নির্ণয় করা, জিনের সকল বিষয় আলোচনা ও চিকিৎসা, জাদু কাটার আমল, জিন ও জাদুর চিকিৎসা কিভাবে করবেন, নিয়ামতপ্রাপ্ত লোক চিনার উপায়, কিভাবে নিয়ামতপ্রাপ্ত লোক দিয়ে চিকিৎসা করবেন, নিয়ামতপ্রাপ্ত ছাড়া কিভাবে চিকিৎসা করবেন, স্বামী স্ত্রীর বিচ্ছেদের জাদু কাটার আমল, বিবাহ বিচ্ছেদের চিকিৎসা কিভাবে করবেন, মা বাবার অবাধ্য সন্তানকে বাধ্য করার চিকিৎসা, বাড়ি বন্ধ করার আমল, চালান জিনের চিকিৎসা কিভাবে করবেন, আশিক জিনের চিকিৎসা কিভাবে করবেন, আল্লাহর রাষ্ট্রীয় বাহিনী দিয়ে কিভাবে চিকিৎসা করবেন, রুহানি শক্তি বৃদ্ধির আমল, কোরআন সুন্নাহ ভিত্তিক পদ্ধতিতে কিভাবে রুকিয়া করবেন, কিভাবে জিন হাজির করবেন, কিভাবে জিনকে শাস্তি দিবেন, ভণ্ড কবিরাজ তান্ত্রিকদের ভণ্ডামি ধ্বংস করার আমল, ভণ্ড কবিরাজ তান্ত্রিকদের জিন বন্দী করার কৌশল, জেলখানা তৈরির আমল, কিভাবে জিন বন্দী করবেন, যাদের সন্তান হয় না তাদের চিকিৎসা কিভাবে করবেন, কিভাবে জিনকে কারেন্টের শর্ট দিতে হয়, কিভাবে জিনকে গরম পানিতে চুবাতে হয়, কিভাবে জিনকে জাহান্নামের কষ্টদায়ক পোশাক দিয়ে শাস্তি দিবেন, কিভাবে জিনকে রিমান্ড দিবেন, কিভাবে জিনের সকল ক্ষমতা নষ্ট করবেন। অনলাইন ভিডিও কলে সম্পূর্ণ কোর্স শেখাচ্ছি। যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।